বৃষ্টি যদি নামে নামুক, ভিজুক এই মন, আজ তোমায় পড়ছে মনে যেন সারাক্ষণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি বৃষ্টিমুখর পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। ঢাকার বুকে বসে বৃষ্টির ছটা পেয়ে গরমের মাঝে প্রশান্তি পাচ্ছি ঠিকই, কিন্তু রেমালের এই ভয়ঙ্কর তাণ্ডব দেখছে আমাদের উপকূলীয় অঞ্চলে বসবাসরত প্রত্যেকটি মানুষ। আমার কাছে যেটা প্রশান্তি, তাদের কাছে সেটা অভিশাপ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন। উপকূলীয় যে মানুষগুলো কঠিন সময় পাড়ি করছে তাদেরকে হেফাজতে রাখুন, আমিন। আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনারা সহি সালামতে ভালো আছেন এবং আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন সেই কামনাও করছি। চলে এলাম সকাল থেকে বিভিন্ন রকম কাজ করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আজ বাজার করে এনে সেগুলোই প্রথমে গুছিয়ে নিয়েছি। ওই যথারীতি বিস্কিট, চকোস, কর্নফ্লেক্স, ফলমূল এইসবই তো বাজারের মূল অংশে থাকে। আর আমি এখানে মুরগি মাছ কিনতে গিয়ে এমন ধরা খাচ্ছি যেটা দেখে আব্বা আম্মা কন্টিনিউয়াস আমাকে টিপ্পনি কেটে যাচ্ছে এবং বলছে তুমি এইসব করতে যেও না। কিন্তু সেটা না হয় আর দু চার দিন, তারপর যখন নিজের বাসায় যাব তখন তো অবশ্যই মুরগি মাছ আমাকে কিনেই নিতে হবে। মূলত মুরগি কখনো লেয়ার মুরগি কিনছি তো সেগুলো হচ্ছে কটকটে শক্ত, খাওয়াই যাচ্ছে না, হাড্ডি গুড্ডি। ফার্মের মুরগি খেতে আমরা কেউ পছন্দই করছি না। আবার সোনালিকা যেটা কিনছি সেটা পুরো আমার কাছে মানে কবুতরের বাচ্চা মনে হচ্ছে। তো আমি এখনও আসলে বাজারটা পুরোপুরি শিখে উঠতে পারিনি, বুঝে উঠতে পারিনি। আচ্ছা, এই জারের ব্যাপারে একজন আপু আমার কাছে জানতে চেয়েছেন যে এটা এয়ার টাইট থাকে কিনা। না, এটা এই এয়ার টাইট ভ্যাকুয়াম জার সেটা না, বাট এই জারের মধ্যে আমি সবসময়ই কর্নফ্লেক্সগুলো রাখি, এই যে চকোসটাকেও রাখছি। খুবই ভালো থাকে, ফ্রেশ থাকে এবং পুরো মুচমুচে ভাবটা থাকে। যদিও এয়ার টাইট না, কিন্তু তারপরেও বেশ ভালো থাকে। আপনি যদি এটা ইউজ করতে চান, আপনাকে আমি এটা রিকমেন্ড করবো যে আপনি ইউজ করতে পারেন। আর এই জারগুলো আমি নিয়েছি ফেসবুক পেজ হোম হেভেন থেকে। আপনি চাইলে সেখানে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনি নিতে পারেন। আর আমি এই জারগুলো ইউজ করে খুব আরাম পাচ্ছি। আমি ভেবেছিলাম অনেক হেভি হবে, কাজ করতে অনেক কঠিন হবে, আসলে ব্যাপারটা তা না। একটু কেয়ারফুলি কাজ করলে এটাতে কাজ করাই যায়। আর সেদিন যে একটা অখাদ্য জিনিস কিনেছিলাম আমার মেয়ের জন্য, ওয়েফার, সেটার বক্সটা খালি করেছি।
এখানে আমার পছন্দের কিছু বিস্কিট রেখে দিব বলে এই ধরনের সল্টেড বিস্কিট খেতে আমি ভীষণ পছন্দ করি। তো ভাবলাম যে এই বিস্কিটগুলো এখানে হাতের কাছে থাকুক, বারবার প্যাকেট বের করে করে বিস্কিট খাওয়াটা আমার একদম পছন্দ না, ঝামেলা মনে হয়। আর সেই কারণে এটাকেও আমি হাতের কাছে কিছুটা গুছিয়ে নিলাম। আসলে আজকে প্রচুর গোছ গাছের মধ্যে দিয়ে আমার ভিডিওটা সাজিয়েছি। এই যে এই যে কন্টেনারগুলো কিনেছিলাম সেগুলোর ভেতরে আমি আমার ওই বাসায় গিয়ে কাজে লাগবে এরকম জিনিসপত্রগুলো ঢুকিয়েছি, যেমন চিনি, লবণ, এখানে কি নিয়েছি একটা বিরিয়ানি মশলা নিয়েছি সামনে ঈদ ওই হিসাবে। তারপরে এখানে নিয়েছি সম্ভবত আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ, লবণ, এই এই টাইপের যত রকমের হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, এই টাইপের যত আছে তাই এখানে একটার ভিতরে একটা শুধু শুধু জার রেখে দিয়েছি। এখানে একটু ওই যে তেল কিনেছিলাম, তারপরে আমার ট্রিপলিঙ্কের ওয়াইফাইয়ের যে রাউটার সেটা, মানে সবই হাতের কাছে নিচ্ছি। এখন আমি আসলে গোছাচ্ছি। যদি সব ঠিকঠাক থাকে আমি তিরিশ তারিখে বাসা খালি পাবো এবং তখন হয়তো আমি শিফটিংটা শুরু করব। তো এখন থেকে একটু একটু করে আমি যতটুকু সম্ভব হচ্ছে আমি আসলে ডিসিশন নিয়েছি এখন থেকে যখনই আমি বাসায় থাকবো, সুযোগ পাবো, একটু একটু করে গাছ, সরি গাছ না, গোছ গাছের কাজগুলো করে যাব। আজকাল কথা বলতে গেলেও দেখেছেন কী পরিমাণ আটকে যাচ্ছি, মানে কথাবার্তা, কাজকর্মে কোনো কিছুর উপরে যেন কোনো কন্ট্রোল নেই আমার। আর আমি এছাড়াও কিছু স্বপ্ন থেকে শপিং করে এনেছিলাম যেগুলো আমার ওই বাসায় গিয়েই শুরু হবে, কাজে লাগবে। যেমন এখানে কিছু হ্যান্ড ওয়াশ কিনে নিয়েছি, তিন কালারের তিনটা নিলাম হ্যান্ড ওয়াশগুলো। আমার নতুন বাসায় তিন বেডের সাথে তিনটা ওয়াশরুম আছে। মূলত এইসব কারণেই ছোটোখাটো যা পারছি যতটুকু পারছি এখানে একটু ফ্লোর ক্লিনিং এবং হারপিক এগুলো নিলাম। লাগবেই যতটুকু এগিয়ে রাখা যায়, কারণ নতুন একটা জায়গায় যাব, আমি এখনও জানি না কোন দোকানে কি পাবো, কতটুকু হাতের কাছে আছে। চলে এসেছি আলমারিটা খালি করে জিনিসপত্র বের করে ফেলতে। তো এই ব্যাগটা পেলাম, এই ব্যাগটা আম্মা আমাকে গিফট করেছিল আমার কোনো একটা জন্মদিনে। আর এই যে এই কাপড়গুলো এর আগে একবার দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। আরও দুটো কাপড় পেলাম, সেগুলো আগের বার সম্ভবত এসে আমি রেখে গিয়েছিলাম এই দুটো কাপড়। তো এই কাপড়গুলো এত মোটা মোটা কাপড়, এগুলো দিয়ে আসলে কী যে বানাবো, কি বানালে ভালো লাগবে জানি না। মাথায় একটা প্ল্যানিং ঘুরছে, আপনাদের সাথে একটু শেয়ার করি যে এই কাপড়গুলো দিয়ে যদি আমি একান্তই কোনো কিছু করতে না পারি, তাহলে কি আমি টেবিল রানার কিংবা কেবিনেটের উপরের রানার এই টাইপের কিছু বানাবো কিনা, এবং সুন্দর করে লেস টার্সেল দিয়ে যদি বানাই কেমন হতে পারে, আপনারা আমার কে একটু আইডিয়াটা জানাবেন তো। আর মার্বেল পাথরের টেবিলের উপরে কোন কালারটা মানাবে, ভালো লাগবে, সেটাও আমাকে একটু গাইড করবেন।
এই কাপড়গুলো আসলে কোনোভাবেই বাংলাদেশে পরবার মতন ওরকম ফেব্রিক না, এগুলো শীতের দেশেই ঠিক আছে। তবে এই পিঙ্ক কালারের কাপড়টা দিয়ে আমি আমার মেয়েটাকে, ছোট মেয়েটাকে একটা স্কার্ট করে দিব ভাবছি। আর ব্ল্যাকটা এটা এটা আসলে আমি কিছুই করব না, এটাকে এরকম রানারই বানানোর চিন্তায় আছি। আসলে এই পিঙ্ক কালারটা বাদ দিয়ে বাকি সবগুলো কাপড়ই অনেক বেশি মোটা ফেব্রিকের এবং অনেক গরম হবে, এগুলো পরা সম্ভব না বাংলাদেশের ওয়েদারে, অন্তত এগুলো পরা সম্ভব না। ভুটানের ওয়েদারে ঠিক ছিল, মাইনাসে চলে যেত, এসব ড্রেস পরে আরাম করে ঘোরাঘুরি করাই যেত। আচ্ছা, আর এই পাশেও কিছু কিছু করে জিনিসপত্র আমি ঢুকিয়ে ফেলছি যতটুকু পারছি, ব্যাগগুলোতে নিচ্ছি, কার্টুন করছি, তারপর আমার সুটকেসগুলোতেও যতটুকু পারছি, কারণ আমি এই এক মাসের মধ্যে অনেক কিছু কিনেছি যেগুলো নেয়ার জন্য এখন আমার মনে হচ্ছে যে এক্সট্রা আরও ব্যাগ কিনতে হয় কি না। আবার এগুলো না কিনলেও চলতো না, কারণ ঘরে ঢুকেই আমি নতুন পরিবেশে নতুন জায়গায় কোথায় যাব কিনতে, সেটাও আমার জন্য একটা অনেক বড় টেনশনের বিষয় ছিল। তো যতটুকু পেরেছি সেগুলো তো ধীরে ধীরে গুছিয়েছি। এই যে এখানে এটা কিন্তু আমার চুলা কিনেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, প্যাকেট খুলে আসলে সম্ভবও হচ্ছে না, ইনশাআল্লাহ নিজের বাসায় গিয়েই দেখাবো চুলা। তারপর ওইটার মধ্যে তো বালিশ রেখেছি, এই একটা কার্টুন রেডি করেছি, আরও একটা কার্টুন রেডি হচ্ছে, এই কার্টুনটা আজকে রেডি হবে। এর মধ্যেই দেখলাম ছাদের থেকে কিছু সবজি এসেছে, এই তো অল্প কয়েকটা বেগুন, দুটো করলা, দুটো লেবু, অল্প কয়েকটা ঢ্যাঁড়স। এই বৃষ্টি বাদলের মধ্যে আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। আসলে আমার ছাদ বাগান থেকে প্রতিদিনই কম বেশি অল্প হলেও জিনিসপত্র আসে এবং সেটার জন্য সত্যি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর এসেছে এই যে এই কাঠগোলাপ। বৃষ্টির মধ্যে নাকি কাঠগোলাপের গাছটা একদম হেলে পড়ে গিয়েছিল, গোলাপগুলো নিচে পড়েছিল। তো আম্মা বলল যে দেখো কি একটা অবস্থা, এত বৃষ্টিতে গাছগুলো টিকবে কি না কে জানে। আসলে ছাদে যাদের গাছ থাকে, যারা বাগানি, তাদের অনেক বড় টেনশন হচ্ছে অতিরিক্ত রোদে তাপে গাছ মরে যাবে, আবার অতিরিক্ত বৃষ্টিতেও শেষ হয়ে যাবে। সত্যি মানে যারা বাগানি তাদের আলাদা একটা টেনশন থেকেই যায় বাগান নিয়ে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফুল পেয়েছি আমরা কাঠগোলাপের। একেবারে মাগরিবের পর চলে এসেছি। আমার মেয়েরা আজ একটু আবদার করেছে চিকেন ফ্রাই খাবে এবং চাপড়ি খাবে। তো অনেক দিন পর চাপড়ি করছি। আমার যারা পুরনো দর্শক তারা জানেন, ভুটানের ব্লগগুলোতে তারা দেখেছেন যে চাপড়ি হচ্ছে আমার খুব রেগুলার একটা ফুড ছিল। অন্তত সানডেগুলো সকালবেলা আমি অবশ্যই চাপড়ি করে খেতাম। তো আজ অনেকদিন পর মেয়েরা বললো যে একটু চিকেন ফ্রাই চাপ চাপড়ি এগুলো করে দাও। তো এই চিকেনের ব্রেস্ট পিসটাকে আগে থেকে ম্যারিনেট করা ছিল, এখন আমি জাস্ট একটু কোট করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে চাপড়ি রেডি করেছি, সেটাও ভেজে সার্ভ করব। অনেকদিন পর আসলে এই জিনিসগুলো করছি তো ভালো লাগছে, বাচ্চাদেরকে একটু নিজের মতন করে খাওয়ানো, একটু ভালো করে পছন্দ মতন খাবার তৈরি করে দেয়া হয় না, আজকাল পারছি না কাজের চাপে। আসলে বাচ্চাদেরকেও সেভাবে আমি আমার পছন্দ মতন গুছিয়ে খাওয়াতে পারছি না কোনো কিছুই। তো চাপড়িটার একটু হালকা পাতলা বলে দিই কী করেছি। একটা ডিম নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি, তারপর একটুখানি লবণ, একটু গোলমরিচের সরি একটু নর্মাল লাল মরিচের গুঁড়ো, এই দিয়ে মিক্সড করে নিয়ে জাস্ট ফ্রাই প্যানে দুই তিন ফোঁটা তেল দিয়েছি। তারপরে এই তো চাপড়িটা এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। সব সময়ই আমার রুটি, চাপড়ি এই ধরনের জিনিসগুলো সব সময়ই মানচিত্র মার্কা হয় এবং মানচিত্র মার্কা হয় বলেই সেগুলোর টেস্ট অন্য লেভেলের হয়। তো আপনারা শেপের দিকে তাকাবেন না, টেস্টের ব্যাপারে যদি জানতে চান তো আব্বা আম্মা খেয়েছে, মেয়েরা খেয়েছে, তারা খেয়ে খুবই হ্যাপি ছিল। সো শেপ ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, আর একটা কথাকে তো আমি পুরোপুরি বিশ্বাস করি এবং স্বীকার করি, নাচতে না জানলে উঠান বাঁকা। যেহেতু আমার রুটি পরোটা শেপ কখনোই ঠিকঠাক হয় না, কাজেই আমি এইগুলো নিয়ে কোনো রকমের তর্ক বিতর্ক কোনো কিছুতেই জড়াতে চাই না। অনেক লম্বা সময় আজ আপনাদের সাথে গল্প করলাম, আশা করছি আপনারা বোরিং হবেন না। আমি চেষ্টা করি ব্লগগুলোকে ছোটোখাটো করেই করতে, যাতে আপনারা দেখতে দেখতেই ব্লগটা শেষ হয়ে যায়, আপনারা বোরিং না হন। তবুও আশা করব লাইক করে আমার ভিডিওটা দেখবেন। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসুন, চিকেন ফ্রাই চাপড়ি রেডি, সসও দিয়ে দিয়েছি। সবাই খেতে খেতে না হয় বিদায় নেব। আপনাদের সবার সাথে আবারও দেখা হবে আর একটি নতুন পর্বে। আল্লাহ আমাদের দেশের উপরে, দেশের মানুষের উপরে যেই ঘূর্ণিঝড় দিয়েছে সেটাকে সহনীয় মাত্রায় রাখুন, সবার হেফাজত করুন, সেই কামনা করছি, সেটা দোয়া করছি, আমিন। আজ এ পর্যায়ে থেকে তাহলে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী একটি পর্বে আবারও গল্প হবে আপনাদের সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।